আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখছেন সকালের রান্না বান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখছেন হচ্ছে ছোলার ডাল আলু আর ডিম দিয়ে ভুনা করব বলে কষানো হচ্ছে। এই যে আলু দিয়ে দিলাম বন্ধুরা। আর একটা কথা, সেটা হচ্ছে নতুন নতুন সবাই দেখছি কি আর একটা সেট আপ পাচ্ছে। আমি বিস্তারিত জানি না যে সেটা কিসের সেট আপ, যারা জানেন তারা অবশ্যই জানিয়ে যাবেন, কারণ আমি তো জানি যে কন্টেন্ট মনিটাইজেশনই মনে হয় আসল সেট আপ এবং এর মধ্যেই সব সেট আপ থাকবে, কিন্তু আবার পরে কি একটা সেট আপ চলে আসছে দেখছি অনেকেই সেটা স্ক্রিনশট দিয়ে পোস্ট দিচ্ছে। যাই হোক বন্ধুরা, যারা জানেন তারা অবশ্যই জানাবেন। আর এদিকে ছাদে গিয়েছিলাম, এখন যেহেতু ঘুড়ি উড়ানোর সময়, তাই দেখেন একটা ঘুড়ি সুতা কেটে আমাদের ছাদে এসে পড়েছে এবং দেখেন কাটা মুকুট গাছের সাথে এমন ভাবে সুতা পেঁচিয়ে আছে। যেহেতু আমার বাচ্চারা ঘুড়ি খুব পছন্দ করে, আর শহরে তো ওইভাবে ঘুড়ি উড়ানো যায় না, তারপরে এই ঘুড়িটা দেখে ওরা খুবই খুশি, প্রচন্ড খুশি, আনন্দিত। ওদের বাবা হচ্ছে এই দেখেন ঘুড়িটা সুন্দর করে সুতা ছাড়িয়ে দিচ্ছে গাছ থেকে। আসলে মানে মজার বিষয়, গত বছর একটা ঘুড়ি এভাবে সুতা কেটে আমাদের ছাদে চলে আসছিল। আর এই দেখেন বাচ্চাদের খুশি, ওরা সেই ঘুড়িটাকে সুন্দর করে ছাড়িয়ে সুন্দর করে উড়াচ্ছে ছাদে। আমাদের ছাদটা যেহেতু অনেক বড়, তাই ছাদে দেখেন কি সুন্দর করে ঘুড়িটা উড়াচ্ছে। আর বন্ধুরা এই যে এদিকে আমি কিছু সংগ্রহ করছি, এই যে পাকা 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 চেরি মরিচ, মরিচগুলা পেকে সুন্দরভাবে গাছে একদম শোভা বর্ধন করছে, তাই ভাবলাম উঠিয়ে ফেলি। দেখেন কি সুন্দর বেশ অনেকগুলা পাকা পাকা চেরি মরিচ। গাছে অবশ্যই পানি দেওয়া হয়েছে, যার কারণে ভিজা ভিজা ভাব, বৃষ্টি কিন্তু হয়নি। অনেকে মনে করতে পারেন যে বৃষ্টি আসলে না। আর এই যে হচ্ছে লেবু, লেবু উঠালাম, মরিচ উঠালাম, আর হচ্ছে দুইটা লেবু উঠালাম। আরো গাছে বেশ অনেক লেবু আছে মাশাআল্লাহ। আমাদের গাছে প্রচুর লেবু হয়, এত পরিমাণ লেবু হয় যে আমরা খেয়ে পারি না শেষ করতে। ছাদের গাছ, এত পরিমাণে লেবু হওয়ার কথা না, তারপরেও প্রচুর পরিমাণে লেবু হয়, সবই মহান আল্লাহর ইচ্ছা। যাই হোক সবাই দোয়া করবেন। সুন্দর না লেবুগুলো? খুবই সুন্দর। আর এটা হচ্ছে অন্য কি একটা লেবু জানি না, খেয়ে পরে আপনাদেরকে জানাবো। আর এই একটা মরিচ লাল পেকে আছে, সুন্দর না মরিচটা? দেখেন কি সুন্দর, পাকলে খুবই ভালো লাগে দেখতে। আর এদিকে হচ্ছে এই যে কাঁঠালি গন্ধরাজ, অনেকগুলো ফুল ফুটেছে। কাঁঠালি গন্ধরাজের গন্ধ খুবই সুন্দর, সারা বাড়ি একদম গন্ধে ভরে যায়। আর এটা হচ্ছে কি বলে করমচার ফুল, করমচার ফুল ফুটেছে। ফুল অনেক ফুটেছিল, বাট রোদে যেহেতু গাছে পানি দেওয়া হয়নি সেভাবে, তাই ফুলগুলো কেমন জানি শুকিয়ে গেছে। আর এই যে বন্ধুরা এগুলো সংগ্রহ করলাম, তারপরে গাছ থেকে আরো একটা আমড়া পেড়ে নিচ্ছি। তারপরে এই আমড়া গাছটা কিন্তু প্রচুর আমড়া হয়, আমড়া গাছটা কিন্তু বীজের গাছ। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।